হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me M D Moinuddin Chishti. Welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন। আজকে আমি আপনাদের সামনে দেখাতে চলেছি দিনাজপুর সদর উপজেলাধীন মোহনপুর রাবারড্রাম, যা অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ বহন করে থাকে। প্রতিনিয়তই এখানে সৃষ্টি হয় দর্শনার্থীদের ভিড়। আর এই বর্ষাকালে এখন চলছে মোহনপুর রাবার ড্রামে মাছ মারার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি দেখাতে চলছি আপনাদেরকে। দেখুন আপনারা কি সুন্দরভাবে মানুষ এখানে মাছ মারছে এবং মাছ মারার এই ভিডিওটি আপনাদের উপভোগ করাচ্ছি আমি মইনুদ্দিন চিশতি। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্লো দিচ্ছে পানিগুলো। এই হচ্ছে আমাদের দিনাজপুর মোহনপুর রাবার ড্রামের চিত্র, যা দেখতে অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ বহন করে থাকে। প্রতিনিয়তই এখানে সৃষ্টি হয় বিভিন্ন দর্শনার্থীদের ভিড়। এই যে দেখছেন নৌকায় করে মানুষেরা মাছ মারছে। মাছ মারার জন্য মারারও যেন এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। জীবনের ঝুঁকি নিয়ে তারা মাছ মেরেই চলছে। এখানে মাছ উপলক্ষে আগত হয়েছে বিভিন্ন অতিথি পাখিরা। দেখতে পাচ্ছেন মানুষ সাঁতরিয়ে যাচ্ছে মাছ মারার জন্য। জীবনের ঝুঁকি নিয়ে মাছ মারতে যাচ্ছে তারা। এই মাছ মারা যেন কারো শখ এবং কারো ব্যবসা সৃষ্টি করেছে। মাছ মারেই অনেকে জীবিকা নির্বাহ করছে এই মোহনপুর রাবারড্রাম থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ করছি।
ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যারা দিনাজপুর থেকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, আমাদের এই মোহনপুর রাবার ড্রামটিকে মানুষের কাছে উপস্থাপন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।